ভাই আমার দুই হাত নেই, দয়া করে আমাকে ভিডিও পাশে থাকবেন।
Oh my god.
ভাই আমরা খোড়া মানুষ ভাই, দয়া করে ভাই আমাদের পাশে থাকবেন। এত কষ্ট করে ভিডিও করছি ভাই, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন।
আমি অন্তরমে করছি, দয়া করে আমাদের অনেক ভালোবাসা দেন।
আহ এক কান, দুকোন, তিন কেন, চার কেন, পাঁচ কান, ছয় কান।
ও কা তুমি কি করতেছো?
ওরে কা ওর কইস নে, এই ইট ওই ইট রয়েছে, ইট দলানা লচ্ছে না, কালকে মিস্ত্রি আসবে, ছাদের কাজ করতে হবে।
ও তুমি সারা আমি করে দিচ্ছি।
তুই কইরে দিবি কি রে?
Oh my god.
তোর তো দুই হাত নেই, তাই এ দুই হাত নেই তুই ইট উঠাবি কি রে?
ও তুমি যাও, দেখো আমি পারছি।
Oh my god.
তুই পারবি রে?
হ্যাঁ।
দুই হাত না থাকলে সে কাজ করতে পারে? আল্লাহ রে, ইট ছাড়া দেখা ছাড়ানো ওড়ানো রয়েছে রে আল্লাহ, কোথায় গেছে না তুলি তো হয়।
ওকা তুমি বালি সেনতো কি যাচ্ছি?
Oh no!
কালকে মিস্ত্রি আসবে বুঝতে পারছি, তা বালি তো দলা মলা না আনলে হচ্ছে না, বালি কায়দা আসতেছে।
Oh my god.
কা তুমি সরাদি, আমি তো লাড়ে দিচ্ছি বালি।
তুই নিজে আসছে খোড়া, নিজে আসতে পারিস নি, বালির কাজ তুই কি এর করবি নি? কত বালি দিয়েছিস তুই? যা যাই ঘরে বই গে, বারান্দায় বই গে, আমি বালির কাজ করে আসতেছি, যা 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 ঘরে বই গে যা।
ও আইছে এত এত হইছে।
তোকা তুই ওই হাতিগুলো কার? ও
Oh my god. Mm?
এ কানা শালা, তুই নিজে দেইস না সই, ও ও কি তোর হাতি না? ও ছাগল, মানে ধাড়ি ছাগল আর ছাল ছোটটা বাচ্চা। তুই সই দেওয়া না বল বাল বাবু খালে, ঠিক আছে?
কিরাম ওই যে হাতির মতো শব্দ শোনা যাচ্ছে।
এই কানা শালা, তুই তো তোরা ভুল ভাই বকিস, এইরাম বাড়িতে তোর মাথা উঠাই দিবানি।
Oh my god.
তোর আর এইরাম বাড়ি মেরে লাগিও নি, বেশি কথা করছিস তুই। লাগাছে লাগাছে।
কানা শালা মারতে তো বলে আমার তো লাগতেছে তো দিয়ালে। এ প্রতিবন্ধী শালা, তোর তো দুই হাতের একা তো নেই, তুই তো মারবি নি কে রে? আমি পা দিয়ে লাঠি ওর পেরে পেরে নারী বুড়ি সব ভরে দিব। হ্যাঁ নিজে তো মেলা সুস্থ মানুষ, তা তোর পা তো একলাই কুড়া, তা বলে লাঠি মিডিল কে রে?
এ তোরা লাফালাফি বন্ধ, তোরা আমি একটা গুছি অন্য জানি। ইয়ে কি তোর গা তো শক্ত কেন? ও কানা খেলা, তুই দরজায় কষিছিস। ও তুই তাহলে এই গেলে দাঁড়া, তোর এখন কি রে, তোর দাঁতে মারলাম, তোর দাঁতটা শক্ত কেন?
Oh my god.
এই কানা শালা, তুই দিয়ালে আর দরজায় কি এত্তি মারতেছিস? বেশি কথা কলে কিন্তু এই ল্যাংড়া হাতে ঘা দিবানি তুই মরে যাবি জায়গায়।
ও তোরা তুই সামনে দাঁড়া, মুখে ফাটা দিচ্ছে বললা। এবার থেকে টাক ফাটা উঠে ফেলাচ্ছে, এবার থেকে টাক ফাটা ফেলাচ্ছে ওর থেকে টাক।
শালার কানা হলে নানা জ্বালা বুঝলি। আমার তিনটে ভাইস্তে তিনটেই প্রতিবন্ধী, কপালে আমার চার আর চার আট আর চার বারো আর ষোলো আঙ্গুল কপাল, কত বড় কপালে। হ্যাঁ।
ভাই আমার দুই হাত নেই, দয়া করে আমাকে ভিডিও পাশে থাকবেন।
Oh my god.
ভাই আমরা খোড়া মানুষ ভাই, দয়া করে ভাই আমাদের পাশে থাকবেন। এত কষ্ট করে ভিডিও করছি ভাই, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন।
আমি অন্তরময় করছি, দয়া করে আমাদের অনেক ভালোবাসা দেন।